Reang জনজাতিদের রাজ্যভিত্তিক পুজো এবং মেলাকে কেন্দ্র করে সীমাবদ্ধতা ছুটি বাতিল করে পূর্ণ ছুটি ঘোষণার দাবিতে আজ এক সাংবাদিক সম্মেলন করেন ব্রু সংগ্রামা মথ সামাজিক সংস্থার কেন্দ্রীয় কমিটি শান্তিরবাজার মহকুমায় বীরচন্দ্র মনুক্রস নিরঞ্জন রিয়াংয়ের বাসভবনে। জানা যায়, এ রাজ্যে দ্বিতীয় বৃহত্তম জনগোষ্ঠী রিয়াং জনজাতিরা। বেশিরভাগ রিয়াং জনজাতি অংশের লোকজন হিন্দু ধর্মে বিশ্বাসী। তাই প্রতি বছর ভাদ্র মাসের অমাবস্যা উপলক্ষে রাজ্যভিত্তিক সংগ্রামা দেবীর পূজা অর্চনা করে থাকেন রিয়াং জনজাতি অংশের লোকজন বীরচন্দ্র মনু দখল সিং রিয়াং পাড়ায়। এই পুজো এবং মেলাকে কেন্দ্র করে জাতির জনজাতির অংশের লোকজনের মধ্যে সম্প্রীতি গড়ে ওঠে। এবছর এই রাজ্যভিত্তিক পুজো এবং মেলার প্রধান অতিথি তথা উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। রাজ্যভিত্তিক সংগ্রামা দেবীর পুজোকে কেন্দ্র করে রিয়াং জনজাতি অংশের লোকজন সরকারিভাবে ছুটি ঘোষণার জন্য বিশেষভাবে আবেদন করেন সরকার এবং মুখ্যমন্ত্রীর নিকট।
ধর্মে বিশ্বাসী। আমরা ওং তথা ক্রমে আমরা আমরা আমাদের দেব দেবীদের আমরা আমাদের রীতিনীতি অনুসারে রিচুয়াল ম্যানারে আমরা পূজা পার্বণ করে থাকি।
সেই দাবিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মূল্যায়ন ক্রমে এবং যথেষ্ট গুরুত্ব সহকারে বিবেচনা করে ভাদ্র মাসের অমাবস্যার পুজোর দিন পূর্ণ ছুটি ঘোষণা করার জন্য সহমত পোষণ করেন এবং মেলায় হাজারো ভক্তবৃন্দদের মাঝে সহমত প্রকাশ করেছিলেন বলে সাংবাদিক সম্মেলনে জানান ব্রু সংগ্রামা মথার সামাজিক সংস্থার জেনারেল সেক্রেটারি খনারাম রিয়াং।
তার মধ্যে সংগ্রমা দেবী তথা আমাদের কুলদেবী, এনার কুলদেবী বলার আমাদের যথেষ্ট কারণ রয়েছে।
খনারাম রিয়াং আরও জানান, মুখ্যমন্ত্রী কথা দিয়ে কথা রেখেছেন, কিন্তু দেখা গেল সরকারিভাবে পূর্ণ ছুটির পরিবর্তে সীমাবদ্ধতা ছুটির ঘোষণা করেন।
আমরা জন্ম থেকে মৃত্যু অবধি আমরা এই সংগ্রমা দেবীকে পূজা করে থাকি, যার ফলে আমরা সংগ্রমা দেবীকে আমাদের কুলদেবী বলে থাকি।
এ নিয়ে সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রীর এবং সরকারের নিকট এই বিষয়টি পুনর্বিবেচনা করার আবেদন জানান ব্রু সংগ্রামা মথ সামাজিক সংস্থা কেন্দ্রীয় কমিটি।
এবং যে সমস্ত রিয়াং পরিবারগুলো হিন্দু বা সনাতন ধর্মে বিশ্বাস করে, তারা অবশ্যই সংগ্রমা পূজা করতে করতে হয় এবং সংগ্রমা পূজা অপরিহার্য আমাদের জন্য।
রাজ্যের দ্বিতীয় বৃহত্তম রিয়াং জনজাতি অংশের লোকজন আশা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের জনকল্যাণমুখী সরকার বিষয়টি পুনরায় বিবেচনা করে সরকারিভাবে পূর্ণ ছুটি ঘোষণা করবেন।
স্টেট লেভেল সংগ্রামা পূজাকে পূর্ণ হলিডে তথা স্টেট গভর্নমেন্ট যাতে হলিডে ডিক্লারেশন করা করার জন্য আমাদের দাবি ছিল। এবং এই চলিত বৎসরে আমাদের চব্বিশতম রাজ্যভিত্তিক সংগ্রামা পূজায় আমাদের ত্রিপুরা রাজ্যের স্বনামধন্য তথা ডাইনামিক চিফ মিনিস্টার আমাদের পূজাতে অংশগ্রহণ করেছিলেন, উনি পার্টিসিপেট করেছেন এবং উনি প্রধান অতিথি এবং ইনঅগুরেটর হিসাবে আমাদের স্টেট লেভেল পূজায় উনি উপস্থিত ছিলেন। এবং তিনি ওনার নিকট আমরা যে আবেদনটা রেখেছিলাম, আমরা আমাদের স্টেট লেভেল পূজাকে যাতে ছুটি ঘোষণা করা হয়, সেই দাবিকে উনি মূল্যায়ন ক্রমে এবং যথেষ্ট গুরুত্ব সহকারে বিবেচনা করে আমাদেরকে পূর্ণ ছুটি ঘোষণা করার জন্য উনি সহমত পোষণ করেন এবং হাজারো ভক্তবৃন্দদের সম্মুখে উনি একটা মতামত প্রদান করেন এবং একটা কমিটমেন্ট দেন যে আমাদের সংগ্রামা পূজাকে ওনারা স্টেট লেভেল হলিডে হিসাবে ডিক্লেয়ার করা বা ঘোষণা করবেন। এই বলে উনি আমাদের হাজারো ভক্তবৃন্দদের সামনে তিনি ঘোষণা করেছিলেন। ছিলাম এবং এর পরবর্তীতে আমরা বিভিন্ন জায়গায় আমরা হাজার হাজার রিয়াং সমবেত ক্রমে আমরা ওনাকে thanks giving rally, সরকারকে thanks giving rally আমরা আমরা অ্যাসেম্বলেট করেছি বিভিন্ন জায়গায়। এবং আমরা খুবই আশাবাদী ছিলাম যে আমাদেরকে নিশ্চয়ই সর্বসাকুল্যে যে গভ হলিডে সেটাই আমাদেরকে প্রদান করা হবে। তো আমরা পরক্ষণে আমাদের যখন ইয়ার এন্ডিং ক্যালেন্ডার, যখন গ্রেগরিয়ান ক্যালেন্ডার যখন গভর্নমেন্টের থেকে বের হলো, সেটা আমরা আমাদের পরিলক্ষিত হলো। সেখানে আমরা দেখতে পেলাম যে এখানে পূর্ণ হলিডের পরিবর্তে একটা রেস্ট্রিক্টেড হলিডে তথা একটা পূর্ণ হলিডে ছুটি প্রদান না করে তথা ডিক্লারেশন না করে একটা রেস্ট্রিক্টেড হলিডে, সীমাবদ্ধতা যে ছুটি, সেই ছুটিটাই সেখানে প্রকাশ করা হয়েছে এবং ক্যালেন্ডারে স্থান করা হয়েছে, স্থান প্রদান করা হয়েছে, যাহা খুবই হৃদয় বিদারক ব্যাপার এবং যেটা আমাদের পক্ষে সেটা যথেষ্ট নয়। এবং এই পদক্ষেপটা আমাদের রিয়াং সম্প্রদায়ের জন্য কার্যকরী পদক্ষেপ বলে আমরা মনে করি না। আমরা আবারও এই পদক্ষেপকে, এই কার্যকারীকে আমাদের সমাজের পক্ষ থেকে তথা সারা ত্রিপুরা ব্যাপী রিয়াং সমাজের পক্ষ থেকে ত্রিপুরা সরকার, বিশেষ করে ত্রিপুরা সরকারের মাননীয় ডাইনামিক চিফ মিনিস্টারের নিকট আমরা বিনম্রভাবে আবেদন এবং অ্যাপিল করব। রিমাইন্ডার আমরা অটোমেটিক্যালি ওনার মাধ্যম ওনার কাছে আমরা দিয়েছি, থ্রু প্রপার চ্যানেল আমরা একটা অ্যাপ্লিকেশনও দিয়েছি। সেটাকে পূর্ণ বিবেচনা তথা রিথিং ক্রমে আমাদের এই যে রেস্ট্রিক্টেড হলিডের পরিবর্তে যাতে আমাদেরকে পূর্ণ হলিডে প্রদান করা হয়, এর জন্য আমাদের পক্ষ থেকে, রিয়াং সমাজের পক্ষ থেকে বিনম্রভাবে আমাদের আবেদন রইল।